হ্যালো বন্ধুরা, গত এক দশক ধরে চীনের আর্থিক বিকাশ আমেরিকার থেকেও 7 গুণ বেশি হয়েছে। কিন্তু এমন কেন হয়েছে আপনি কি কখনো ভেবে দেখেছেন? চীনের জিনিসপত্র সাধারণত সস্তায় পাওয়া যায়, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না, এটা আমরা সবাই জানি। কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষই জানে যে চীন গোটা পৃথিবীর মধ্যে নকল জিনিস বানানো আর সেগুলো বিক্রির দিক থেকে সর্বপ্রথম স্থানে রয়েছে। তো আজকে আমি চীন সম্পর্কে এমন কিছু কথা বলবো যা আপনি কখনো ভাবতেই পারবেন না। আমরা অনেকেই চীনের তৈরি জিনিসপত্র কিনে থাকি, কিন্তু আমরা আসলে কি ব্যবহার করছি তার সম্পর্কে আপনি কল্পনাও করতে পারবেন না। চায়নার যেসব খেলনা আমরা আমাদের বাচ্চাদের কিনে দেই সেটি ইউজ করা ম্যানফোর্স থেকেও তৈরিকৃত হতে পারে। চীন সেই সব জিনিসই ব্যবহার করে যা ফেলে দেওয়া হয়। চীন আপনার বাজেটের মধ্য থেকে যে কোনো ইলেকট্রিক জিনিসও তৈরি করে দিতে পারে, যা আপনার হাতে পৌঁছানো পর্যন্তই ভালো থাকবে। চীনে নকল মাছ, মাংস, এমনকি নকল ডিম পর্যন্ত তৈরি করা হয়ে থাকে। চীন সম্পর্কে লোকের মুখে একটা কথা শোনা যায় যে এখানে টেবিল আর চেয়ার বাদে চার পাওয়ালা সব বস্তুই খেয়ে ফেলা হয়। এখানে ভার্জিন ছেলেদের প্রস্রাবে ডিম সিদ্ধ করে খাওয়া হয়। আর এই রীতি চীনে হাজার হাজার বছর ধরে পালন হয়ে আসছে। আর এই জন্যই লোকাল স্কুলগুলো থেকে ইউরিন সংগ্রহ করে থাকে। তারা মনে করে এই ডিম খেলে কোমর, পা এবং জয়েন্টের ব্যথা কমে যায় এবং শরীরে সারাদিন এনার্জিটি ভাব অনুভব করে। এছাড়াও এখানে তেলাপোকা, ইঁদুর, কুকুর, এমনকি কুমিরও খেয়ে ফেলা হয়। চীনের গুয়াংজিং প্রদেশের ইউলিন শহরে প্রতি বছর 10ই জুন ডগ মিট ফেস্টিভ্যালের আয়োজন করা হয় এবং আনুমানিক 10 থেকে 20 মিলিয়ন কুকুর প্রতি বছর এই কারণেই হত্যা করা হয়। চীনে প্রতি বছর প্রায় 4 লক্ষ বিড়ালও খেয়ে ফেলা হয়। এই সব উদ্ভট আর বিদঘুটে খাবার জন্য চীন পৃথিবীর মধ্যে বিখ্যাত। এখানে ভেড়ার পুরুষ অঙ্গকে কাঠের সাথে পেঁচিয়ে আগুনে ঝলসে খাওয়া হয়। চীনের রাজধানী বেজিংয়ে মোরগের আন্ডাকোষ দ্বারা রান্না করা নুডলস পাওয়া যায়। চীনে প্রভাবশালী মানুষেরা নিজের বদলে অন্য কেউ জেলে পাঠাতে পারে। ইন্টারনেট ছড়িয়ে থাকা পর্ন ভিডিও 27% চীনে তৈরি হয়। চীনে প্রতিদিন এত পরিমাণ আত্মহত্যা হয় যে সেখানকার নদী থেকে ডেড বডি উদ্ধারের জন্য চাকরি রয়েছে। চীনে ফেসবুক ও টুইটারের উপর 2009 সাল থেকে ব্যান লেগে আছে। তারপর 2010 সালে চীনের সাংহাই সিটিতে 100 কিলোমিটারের জ্যাম লেগেছিল এবং এটি 12 দিন পর্যন্ত স্থায়ী ছিল। চীনে প্রতিদিন 30 সেকেন্ডে একটি প্রতিবন্ধী বাচ্চার জন্ম হয়। এর কারণ হলো সেখানকার পলিউশন। বেজিংয়ে একদিন নিঃশ্বাস গ্রহণ করা মানে আপনি 21টি সিগারেট খেয়ে ফেলেছেন। এমনকি আপনি ইন্টারনেটে থাকা চীনের অধিকাংশ ছবিগুলোতে মাস্ক পরা মানুষ দেখতে পাবেন। আমরা সবাই জানি চীনের গেটওয়ে অফ চায়না স্পেস থেকে দেখা যায়, কিন্তু গেটওয়ে অফ চায়না ছাড়াও আরও একটি জিনিস স্পেস থেকে দেখা যায়, আর সেটি হলো চীনের পলিউশন। চীনের 90% নদীর জলই বিষাক্ত।
2025 সালের মধ্যে চীন নিউ ইয়র্কের মতো 10টিরও বেশি শহর গড়ে উঠবে। এবং আপনি এটা জেনে আরও বেশি অবাক হবেন যে সেক্স টয় বিক্রিতে চীন 1 নম্বর রয়েছে। আমেরিকাতেও এত পরিমাণ জনসংখ্যা নেই যেই পরিমাণ সেলফোন চীনে রয়েছে। এখানে গৃহপালিত পশুদের পেন্ট করা হয়, বাঘ, পান্ডা, জেব্রা বানানোর ট্রেন্ড রয়েছে। চীনের হংকং পলিটেকনিক ইউনিভার্সিটির ব্রার উপরেও ডিগ্রি প্রদান করে থাকে। চীনের সবথেকে বড় লঞ্জেরি ম্যানুফ্যাক্টরি টপ ফরমানের ফ্যাক্টরিগুলো ব্রার জন্য ল্যাবও রয়েছে। এইসব কোম্পানি প্রতি বছর ভিক্টোরিয়া সিক্রেট, প্লেকাস এবং মেডেল ফ্রান্সের মতো ব্র্যান্ডেড ইনার ওয়্যার বানিয়ে থাকে। নকল জিনিস বানানোর দিক থেকে চীন এতটাই অগ্রসর হয়েছে যে এখানে চাল পর্যন্ত নকলভাবে তৈরি করা হয়। চীনের তৈরি এমন নকল চালকে প্লাস্টিক রাইসও বলা হয়ে থাকে। আর এই চাল সিনথেটিক রেজন এবং বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়ে তৈরি করা হয়। এই চাল রান্না করলে ভাতের মতোই দেখতে হয়। আর এই চাল খেয়ে অলরেডি অনেক মানুষ অসুস্থ হয়ে রয়েছে, কিন্তু তারপরেও এই চাল চীনে খোলাখুলিভাবে বিক্রি করা হচ্ছে। চীনে মধুও নকলভাবে তৈরি করে বিক্রি করা হয়। আর 1 লিটার নকল মধু মাত্র 100 টাকার মধ্যেই তৈরি করা সম্ভব। আর তারপর একে 800 টাকা থেকে 1000 টাকায় প্রতি লিটারে বিক্রি করা হয়। তো এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে চীনের জিনিসপত্র কেন এত সস্তায় হয় এবং কেন দীর্ঘস্থায়ী হয় না। এত কিছুর পরও যদি আপনি চীনের জিনিসপত্র কিনে ব্যবহার করে থাকেন, তবে আপনি টাকা খরচ করে মৃত্যুকে কিনে আনছেন। বন্ধুরা, চীন সম্পর্কে আরও এত এত অদ্ভুত তথ্য রয়েছে যা একেবারে বলে শেষ করা সম্ভব নয়। ভিডিওতে 100টি লাইক হলে সেকেন্ড পার্ট আপলোড করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।